এটা আমি পয়লা বৈশাখের দিন পরবো, ঠিক আছে?
এগুলো দেখিয়েছো?
হ্যাঁ, ওগুলো দেখিয়েছি।
তো কোন নাইটিটা বেশি?
নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সুন্দর একটা সকালে আর এক কাপ চায়ের সাথে কিন্তু তোমাদেরকে welcome করলাম। এখন এক কাপ লাল চা করে নিয়েছি, একদমই চিনি কম দিয়ে, গ্রিন টি বলতে পারো। তো যাই হোক, অতটা পছন্দ করি না, তবুও মুখটা দেখেই বুঝতে পারছো। তবুও সকাল সকাল খালি, মানে একদমই চিনি দিইনি বলতে পারো, শুধু একটু লাল চা। যেহেতু আজকে নীল ষষ্ঠী, তো নীল পুজো করব, তো তার জন্য আমি কিন্তু শুধুমাত্র একটুখানি মানে একদমই একটু হালকা পাতলা চা বলতেই পারো, না খেলেও চলতো, তবু ওই যে একটু সকালবেলা একটু নেশা আছে না, তো সেই জন্য। আর আমরা চা খাই যে কোনো পুজোতে, কিন্তু আমি লাল চাটা খাই। তারপরে চলে এসেছি দেখো ঠাকুর ঘরের কাজ করতে। সকালবেলার বাসি কাজ করতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে আমি একা একা, একদম ভালো লাগছে না, দেখতেই পাচ্ছ কাজ করার কোনো ইচ্ছেই আজকে হচ্ছে না, কারণ মা কালকে বাড়ি চলে গেছে। আমি তো দু একদিন মানে মাঝখানে একদিন করে ব্লগ অফ দিচ্ছি, ওই জন্য মা যখন চলে গেছে তোমাদের সাথে সেটা আর মানে দেখানো হয় বা তোমাদেরকে জানানো হয়নি। তো রাত্রে মা চলে গেছে, যেহেতু মারও বাড়িতে পুজো রয়েছে, নীল ষষ্ঠী, চড়ক, পয়লা বৈশাখ, তো কেউই কারোর বাড়ি ছেড়ে যতই হোক থাকতে চায় না। আমি তো রিশুর পরীক্ষা পরীক্ষা করেই জোর করে রেখে দিয়েছিলাম, তারপরে বলেছি যে চলে আসবা, মা থাকলে কি বলো তো খুব ভালো হয়। আমি যে এই অল টাইম যে পড়তে নিয়ে যাচ্ছি, এতে নিয়ে যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, মা থাকলে আমার একটু চিন্তাভাবনা হয় না। হ্যাঁ, মা কাজ করে দেয় তার জন্য না, কাজ আমি পুরোটা নিজেই করে নিতে পারি। মা এই যে রান্নাবান্নাটা, রান্নার দিকটা দেখে, ঠাকুরের পুজোর দিকটা দেখে, তো মেয়ের কষ্টটা তো মায়েরাই বোঝে, তাই না? তো সেই জন্য মা থাকলে আমার খুব সুবিধা হয়। তবে আমি বলেছি মা তোমাকে এই বছর বাড়িতে থাকতে হবে না, কারণ ভাইয়ের ছেলেটাও অনেকটা বড় হয়ে গেছে, তো ও মানে ভাই বউ সামলে নিতে পারে, যখন ছোট ছিল তখন আলাদা ব্যাপার। আর এখন রিশু যেহেতু এইবার ক্লাস 10, একটু মা থাকলে আমারও খুব একটু সুবিধা হবে। তো মা চলে গেছে, তো মনটা খুব খারাপ লাগছে, মানে কাজ করার এনার্জি পাচ্ছি না, কাজ করতে ইচ্ছা করছে না, যেহেতু সকালের কাজগুলো প্রত্যেক দিন মা করছিল আর আমি পরের কাজগুলো করছিলাম। তো আমি যেহেতু রাত্রে সমস্তটাই গুছিয়ে রাখি, মা উঠে শুধুমাত্র বাইরেটা একটু জল টল দিয়ে নিয়ে ঝাড়ু লাগিয়ে মা কাপড় ছেড়ে ঠাকুর গোপাল জাগাতে চলে যেত, কারণ মার সাথে সাথে কিন্তু গোপালও আসে, মা একা কখনোই আসে না।
তো তারপরে দেখো ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে উপরের কাজগুলো একেবারে কমপ্লিট করে চলে এসেছি। উপরের ঘরগুলো তো রোজ মুছি না, মোছার দরকারও হয় না, শুধু ঝাড়ু লাগাচ্ছি। তারপরে মাথায় একটু ভালো করে তেল দিলাম, মাথাটা না কেমন করছিল। তারপরে তেল দিতে দিতে তোমাদের দাদাভাই ফোন করলো, কথা বলছিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে দেখো ফ্রিজের মধ্যে একটু ডাল রয়েছে, কালকে টক ডাল করেছিলাম, কালকে আমাদের প্রায় নিরামিষই হয়েছিল, তো টক ডাল ছিল, তো সেটা বার করে নিচ্ছি। কারণ নীলষষ্ঠী আমি করব, রিশু তো করবে না, রিশুর জন্য তো কিছু খাবার করতে হবে, ওই জন্য আলু সিদ্ধ দিয়ে সকালবেলা আগে ভাত নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে দেখো ডালটা গরম করলাম, করে নিয়ে ওকে আগে খাইয়ে দিচ্ছি টক ডাল আর আলু সিদ্ধ। ভাতটা মেখে নিয়ে যাব, ঘরের মধ্যে আছে পড়ছে, এই দেখো নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অনেকে বলতেই পারো যে এত বড় মেয়েকে খাইয়ে দিতে হয়। আসলে কি বলো তো, বাচ্চা মানে মেয়েরা, মেয়ে ছেলে যাই হোক না কেন, সন্তান যতই বড় হোক না কেন, মায়েদের কাছে কিন্তু ছোটই থাকে। আর আমার রিশুকে খাইয়ে দিতে হয় এই জন্য, কারণ ও ভাতটা খুব একটা পছন্দ করে না। মানে ও একা যদি মেখেও দিই না, তবুও ভাত বলবে আমার বেশি হয়ে গেছে, আমি খেতে পারছি না, মানে ফেলিয়ে দিতে হয়, প্রত্যেক দিন এরকম করে। ওই জন্য আমি যখনই টাইম পাই চেষ্টা করি ওকে ভাতগুলো গুছিয়ে খাইয়ে দেওয়ার জন্য। ও ভাতটা খুব একটা পছন্দ করে না, অন্য কিছু দাও তখন আর তোমাকে খাওয়ানো লাগবে না, কিন্তু ভাতটার প্রতি ওর একটু আলসিটা বেশিই বলতে পারো। আর এখানে দেখো আবারও ডাল করছি, ভেবেছিলাম পনির আনবো, সে আর যেতে পারেনি, আর কালকেও দোকানে পনির ছিল না। তো ওই জন্য দেখো রিশুকে মুগের ডাল একটু উচ্ছে দিয়ে করে দিচ্ছি। উচ্ছে দিয়ে ডাল করলে কী হবে, উচ্ছেটা রেখে দেবে, শুধু ডালটা খাবে, কারণ ডালটা ভালোবাসে। উচ্ছের ডালে যে ফোড়নটা দেওয়া হয় তো সেটা ওর খুব ভালো লাগে, তো ওর জন্য করে দিলাম হচ্ছে ডাল। কারণ ডাল ছাড়া অন্য কিছু করলে আবার সমস্যা আছে, কারণ ডাল করলে ও ভাত খেয়ে নেবে। আর কি কিছু করা যায় দেখছি, শুধু ডাল তো হবে না, আর আলু সিদ্ধ রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি দেখো ঘর গোছাতে। আজকে ভেবেছি রিশুর ঘরে বেডশিটটা মানে চেঞ্জ করে দেবো, যেহেতু পয়লা বৈশাখ, সামনে একটু কাচা ধোয়া তো আছেই, আর ঘর ঝাড়ু টাড়ুর কথা যেটা, এবং মানে আমরা তো আর বেশি দিন এই রুমে আসেনি, খুব একটা নোংরা হয়নি, আমি মাঝে একদিন পরিষ্কার করে নিয়েছিলাম মা থাকতে থাকতে, তো সেই ক্ষেত্রে আর ঝাড়ু টাড়ু করলাম না। আর আজকে নীল ষষ্ঠী, আজকে তো করবোই না সেগুলো, একটু এমনি চাদরটাই মানে বেডশিটটাই তুলে দিলাম, তুলে কেচে একটা ধোয়া কাচা বেডশিট পাচ্ছি, নতুন না ধোয়া কাচা। মা চলে গেছে, মনটা খারাপ লাগছে, আবার একদিক থেকে অনেক খুশিও লাগছে। তোমাদের দাদাভাই তখন ফোন করে বলল যে বাড়ি আসবে, কারণ ও আগের সপ্তাহেই বলেছিল আসবো, কিন্তু একটু অসুবিধার জন্য আর আসতে পারিনি। তো বললো ঠিক আছে এই সপ্তাহেই, মানে আজকেই সকালে, মানে কালকে বলছিল, তো আজকে সকালেই মানে কনফার্ম হলো যে হ্যাঁ কালকে বাড়ি আসবে। নিজের প্রিয় মানুষটাকে কাছে পেলে সারা মাসের দুঃখ কষ্টই কিন্তু ভুলে যাই, আর মনে আনন্দটাও লাগে। আর দেখো কাজ করতে করতে এদিকে ভেন্ডি বসিয়ে গেছিলাম, একটু ভেন্ডি ভাজা করে নিচ্ছি।
শুধুমাত্র বললাম না শুধু ডাল করব না, মানে ও রিশুকে একটু ভাজা ভুজো, মানে ও যেগুলো খেতে পছন্দ করে, যেদিনকে মানে ও একা খায় আর কি, আমি কোনো উপোস টুপোস করি তখন চেষ্টা করি ওর যেটা ওর পছন্দ হয় সেইগুলোই করার জন্য, তাহলে আর নষ্ট হয়। আর আমার যেদিনকে লেট হয়ে যায় আমি না এইভাবেই কাজ করি, মানে রান্না বসিয়ে দিয়ে এক এক করে সব কাজ কমপ্লিট করে নিই। তো তারপরে দেখো চলে এসেছি, একেবারে ঘরটার মুছে এক গামলা জামা কাপড় ভিজিয়েছিলাম, সেইগুলো নিয়ে একেবারে বাইরে বসে গেছি কাচতে। কাচা ধোয়া করে একেবারে কিন্তু স্নানটা করে নিলাম, কারণ আমি সমস্ত কাজ করেই বাইরে বেরিয়েছিলাম। আর স্নান করে উঠে একটা শাড়ি পরলাম, যেহেতু আজকে নীল পুজো করব ওই জন্য শাড়ি পরে নিলাম। তো প্রত্যেক বছর নীল পুজো, মানে আমার ঘরে তো ঠাকুর আছেই, আমার ভোলেনাথ আছে, আমি জল দিই, কিন্তু যখন ওই বাড়িতে ছিলাম বাড়িতেই একেবারে দিদিদের বাড়িতে, তোমরা আগের বছর মানে গত বছরের ব্লগে দেখেছো যে নীল ষষ্ঠীতে দিদিদের বাড়িতে নীলের পাট নিয়ে আসে। তো সেখানেই আমরা সকাল সকাল কাজকর্ম সেরে ঠাকুরের পুজো দিয়ে একদম রেডি হয়ে সব নিয়ে ওখানে বসে যেতাম। তো ওখানে গিয়ে পুজো দিতাম। আর এখানে কি বলো তো, আমি তো এখানে নতুন, কোথায় যে পুজো হচ্ছে কি হচ্ছে আমি কাউকে চিনিও না, সেইভাবে বুঝতেও পারছি না। তবে কানে আসছে যে সামনে কোথাও মন্দির আছে যেখানে মাইক লাগানো হয়েছে, পুজো হচ্ছে, কিন্তু ওই যে বললাম নতুন, মানে নিজে একটা ভয় ভয় লাগছে কোথায় গিয়ে পুজো দিতে যাব, সেরকমভাবে কাউকে চিনি না। তো ওই জন্য আমি আর বাইরে যাচ্ছি না এবছর পুজো দিতে। হ্যাঁ, তো আমি ঘরেই পুজো দেবো, যেমন ঘরে পুজো দিই আর কি, ঘরে পুজো দিয়ে আমি বাইরে যাই। কিন্তু তবুও এবছর আর একটু মন্দিরে মানে ব্রাহ্মণের কাছে গিয়ে আর পুজো দিতে পারছি না, আমি নিজের মতো করেই পুজো দেবো। তো এই দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে, একেবারে সমস্তটা গুছিয়ে নিয়ে। তো কি কি নিয়ে এসেছি তো দেখে নাও একবার। দেখো ফুল, এই দেখো গাছের আকন্দ ফুল তুলেছি, 5 রকম ফল যেগুলো দেয় না, আতা খেজুর টেজুর, আজকে তো এইগুলো দিয়েই পুজো করতে হয়। তো আমি চলো পুজোর জন্য রেডি হয়ে গেছি। এখন আমি একে একে দেখো আগে ভোলেনাথকে কিন্তু আমি ঘি মধু সব মাখিয়ে আগে গঙ্গা জল দিয়ে স্নান করে নিয়েছি। স্নান করানোর পরে এবার একে একে কিন্তু সাজাবো। আর আজকে দুধ পাইনি, দুধ পাইনি বলতে সকালে আমার যাওয়ার টাইম হয়নি। এইখানে চার দোকানে দুধের প্যাকেট পাওয়া যায়, জানি না দাদা ভাইয়ের কী হয়েছে, আজকে এক সপ্তাহের উপরে দোকান খুলছে না। তো এখানে তো আর গরুর দুধ পাবো না, তো এই গতবারও কি পুজো করলাম, প্যাকেট দুধ এনেই কাঁচা দুধ হিসাবে ব্যবহার করেছিলাম। তো যাই হোক, এবার আর পাইনি, ওই জন্য দুধ গঙ্গা জল তো দুধ তো হবে না, মানে গঙ্গা জল ঘি মধু এইসব দিয়ে চন্দন বেটেই আমি একটু জল তৈরি করে নেব, ঠিক আছে। তারপরে সেটাকেই ঠাকুরের মাথায় আমি দেব। তো চলো আস্তে আস্তে আমি পুজোটা করে নিই, তোমরা দেখতে থাকো। তো ভোলেনাথকে রেডি করানো হয়ে গেছে, সমস্ত ঠাকুরদেরকেও মুছিয়ে আমার একেবারে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এখন হচ্ছে প্রসাদ মানে বানানোর পালা, মানে প্রসাদ রেডি করার পালা, ভোগ রেডি করার পালা। তো চলো ভোগগুলো আগে যা যা এনেছি, ফল মিষ্টি যা যা আনা হয়েছে সমস্তটা দিয়েই কিন্তু আমি ঠাকুরের ভোগটা রেডি করে নিই। ঠাকুরকে ভোগ দিয়ে প্রণাম করে কিন্তু আমি বাইরে বেরিয়ে যাই। তো তোমরা সবাই ঠাকুরের ভোগ দর্শন করো। তো এই দেখো আমি খুলে নিয়েছি, এখন আমি কিন্তু আরতি করব, কারণ ভোগ দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু তারপরে আমি আরতি করি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে প্রসাদ নিয়ে দেখো একেবারে নিচে চলে এসেছি। আর জল নিয়েছি, কারণ জল খাইনি সকাল থেকে। আর এখানে আজকে যেহেতু ছাতু খেতে হয়, তো ওই জন্য ছাতু নিয়েছি, কলা নিয়েছি, একটু চিনি নিয়েছি, কারণ ছাতু খেতে হয়। ছাতুটাকে আমি মেখেও খেতে পারি, গুলেও খেতে পারি, মানে জল দিয়ে গুলেও খেতে পারি। তো ভাবলাম কলা দিয়ে একটু মাখি, মেখে তারপরে খাই। জল দিয়ে খেলে তো শুধু লবণ দিয়ে খাওয়া, মানে লবণ দিলেই হয়ে যায়। তো যাই হোক, আগে একটু ফল প্রসাদ খেয়ে নিচ্ছি। আর মাম্মামকে ডাকছি প্রসাদ খাওয়ার জন্য, কারণ ওর দুপুরের খাবার হয়ে গেছে। আর এই দেখো ছাতু দিয়ে আর একটু কলা দিয়ে আর হালকা একটু সামান্য চিনি দিয়েছি, দিয়ে একটু ভালো করে মেখে নেব, নিয়ে এই প্রসাদটা খাবো। আসলে কি বলো তো, আমি সাবু একদম খেতে পারি না। আমি একাদশীর দিন তো কোনো দিন সাবু মাখা এরকমভাবে মাখিই না। তো হচ্ছে হয় পোলাও বানাই সাবুর, না হলে নাই। এটা ওটা ফল, এটা দেখোই তো আমি কি করি একাদশীতে, কি কি করি আর কি। কিন্তু কোনো পুজোতেই আমি যেন সাবু একদমই খেতে পারি না। তো যাই হোক, ছাতুটা এমনি আমার প্রিয়, খুব একটা যে খারাপ লাগে তা নয়। তো কলা টলা এইসব দিয়ে মাখলে ভালোই লাগবে। আর আজকের দিনে ছাতু খেতে হয়, তো সেই জন্য আজকে প্রসাদে এই ছাতু, মানে এইটাই আমি দুপুরে খাবো। আর ফল বানিয়েছি, সন্দেশ রয়েছে, সেসব দিয়েই কিন্তু আজকে প্রসাদ। তো চলো ছাতুটা ভালো করে মেখে নিই, মেখে খেয়ে নিয়ে তারপরে কিন্তু জল খাবো। এখনও জল খাইনি। আর রিশু বলছে যে ছাতু তুমি এইভাবে খাবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
তো এখন বাজে 9:30। তা রিশুকে পড়িয়ে নিয়েই সবেমাত্র বাড়ি আসলাম। আর এই দেখো জামা কাপড় এখানে সব যা ধোয়া কাচা হয়েছিল সব জড়ো করেছি। পুজো করে শাড়িটা ওখানে খুলে রেখে দিয়েছি, শুধু পুজো করার সময় পরেছিলাম। শাড়ি পরে না একদমই এখন আর থাকতে পারি না। তো রিশু আসার সময় দেখো বাজারে গেছিলো, তো বাজার থেকে কিছু নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো টিপের পাতা, টিপ ছিল না, টিপের পাতা। আর মাম্মাম কটা গার্ডার নিয়েছে, একটা লিপ বাম নিয়েছে। এই দেখো, এই যে এই গার্ডারগুলো চুলে দিতে খুব সুবিধা, চুলও ছেড়ে না আর খুব ভালো। তো এই কটা কালার নিয়ে এসছে, আর একটা লিপ বাম নিয়েছে। এই দেখো, মানে সবসময় ঠোঁটটাকে গ্লসি রাখার জন্য।
তো রিশুর প্রচণ্ড ঠোঁট ফাটে, তো সবসময় ওই জন্য মানে একটা কিছু লিপ বাম ঘরে রাখতে হয়, ওই জন্য আজকে এটা নিয়ে এসেছি। তো দেখো এই যে। আর চলো নাইটি নিয়ে এসেছি, কারণ পয়লা বৈশাখে তো আমি বলেছিলাম হয়তো নাইটি নেব, তো কারণ পয়লা বৈশাখে তো আমি বেশি নাইটি নিই, যেহেতু নাইটি পরি। তো চলো কোন কোন নাইটি নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তারপরে যাবো কিন্তু রুটি করতে।
বুঝলে তো? চলো দেখাই। এই দেখো, এই একটা নাইটি, এই নাইটিটা আমার খুব ভালো লেগেছে, কালারটাও খুব সুন্দর, কাজটাও খুব সুন্দর। এই দেখো, এই একটা নিয়েছি আর এই একটা নিয়েছি। এই নাইটিটা আমার থেকে অনেক বড়।
কালারে আসছে না,
হ্যাঁ, কালারটা ভালো আসছে না,
কেমনটা আসছে, ক্যাটক্যাট করছে।
আকাশি কালারটা আসে না, এটা হচ্ছে পুরো আকাশি কালার, স্কাই ব্লু কালার। নাইটিটা দেখো কত বড়, মানে আমার হাইটের, আমাকে কতটা কাটিং করেই করতে হবে, কারণ সব বড়দের নাইটি, সাইডেও অনেক বড়, অনেক বড়। কিন্তু আমার মানে কালারটা খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে।
পিঙ্ক কালারের ছিল না,
পিঙ্ক কালারটা ফুল হাতা দেখাচ্ছিল, তো ফুল হাতা নিলাম না। আর এই একটা নাইটি, এটা আমার খুব ভালো লেগেছে। এই দেখো
এই ডিজাইনটা আসছে না।
ডিজাইনটা আসছে না, ট্যাং ট্যাং ট্যাং। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের কেনাকাটি বাজার, বুঝতে পেরেছো? তো নাইটি এইটা নীলিমার কাছে দেবো, কারণ কাটিং করতে হবে মেশিনে, আর এইটা আমি হাতে মেরে নেবো, কারণ এটা আমি পয়লা বৈশাখের দিন পরবো, ঠিক আছে?
এগুলো দেখিয়েছো?
হ্যাঁ, ওগুলো দেখিয়েছি। নাইটিটা ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও কোনটা বেশি ভালো লাগছে। এটা ব্লু কালার, এটা স্কাই ব্লু, আর এটা একটা মানে হলুদও না নস্যিও না যে কালারটা, এই কালারটা আমার খুব ভালো লাগে, এই কালারটা নিয়েছি। তিনটে নাইটি। নাইটিটা হচ্ছে দেখো লিপ লাইনারটা লাগিয়েছি, লিপ বাম আর কি, খুব সুন্দর। আর হচ্ছে কি না নিয়েছি সেল থেকে, মানে সেল দেয় বলতে এখানে নাইটিরও সেল দিচ্ছিল, তো এগুলো নিয়েছে 180 টাকা করে, কিন্তু দোকান থেকে নিতে গেলে এগুলো 250 টাকা, 270 টাকা। যেহেতু এখন চৈত্র সেল চলছে, ওই জন্য প্রত্যেকবারই আমি দুটো তিনটে করে নাইটি, তিনটে নাইটি, তিনটে চারটে কিনে রাখি, তো এবার তিনটে নেওয়া হয়েছে তো পরার জন্য। চলো বন্ধুরা ফটাফট যাই রুটি করতে। তো রুটি করে রিশুকে খেতে দিই, আর এই যে জামা কাপড়গুলো আছে, আর এই নাইটিটাও সেলাই করব, মানে এই কাজগুলো কিন্তু আমার পড়ে আছে। চলো আগে রুটি করে আসি। তো এখন রাতের ডিনার কমপ্লিট করে চলে এসেছি। এখন বাজে 11:15, আর ওদিকে আমার জামা কাপড় টাপড় সব গুছানো হয়ে গেছে, কিন্তু এই ঘরের থেকে ভয়েসটা দিচ্ছি, এই ঘরে আসলাম কারণ এখন এডিট করব, আর রিশু ওই ঘরে এসি চালিয়ে পড়ছে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর এইভাবে পাশে থেকো। তো টাটা, গুড নাইট।